প্রকৃতির নিয়ম মেনেই জীবজগৎ পরিচালিত হয়। মানুষ ছাড়া আর সমস্ত প্রাণী প্রকৃতির আইন মেনে চলে। তাদের জীবনে সবই প্রকৃতিগত। তাই সন্তান প্রসবের ক্ষেত্রেও জীবজগতের একটা ছোট্ট পিঁপড়ে থেকে হাতি, সমস্ত প্রাণী কিন্তু প্রকৃতির নিয়মই মেনে চলে। কিন্তু এবার সেই জায়গায় হাত পড়ল মানুষের। প্রাণী জগতের প্রাকৃতিক নিয়মকে তোয়াক্কা না করে এবার খোদকারি করতে শুরু করলো মানুষ। কি বিষয় সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। স্বাভাবিক প্রাকৃতিক নিয়মেই জীবজগতের সমস্ত প্রাণীর সন্তান পৃথিবীর আলো দেখে। মানুষের মতো সি সেকশন বা সহজ কথায় সিজার করে নয়। মানুষের ক্ষেত্রে পৃথিবী জুড়েই এখন সন্তান প্রসব যত না স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম মেনে হয়, তার চেয়ে অনেক বেশি হয় সিজার করে, অর্থাৎ সিজারিয়ান ডেলিভারি হয়। কিন্তু একটা সজারুর ক্ষেত্রে মানুষ তাদের সেই সি সেকশনের নিয়ম চাপিয়ে দিল। অবশ্য তাতে সজারুর কোনো ক্ষতিই হয়নি, বরং মা ও ছোট্ট সজারু রীতিমতো ভালো আছে বলেই জানিয়েছেন পশু চিকিৎসকরা। এই প্রথম পৃথিবীতে কোনো সজারুর সিজার করে সন্তান প্রসবের ঘটনা ঘটল। সান দিয়েগো চিড়িয়াখানায় এই অবিশ্বাস্য কাণ্ড করে দেখিয়েছেন সেখানকার পশু চিকিৎসকরা। একটা সন্তান সম্ভবা সজারুর সিজার করে সন্তান প্রসব করিয়েছেন তারা। সজারুর পেট কেটে এমনভাবে সন্তানকে পৃথিবীর আলো দেখানোর পর সুস্থ হয়ে উঠতে কিছুটা সময় লাগছে মা সজারুর। তাই প্রকৃতির নিয়মে সে তার সন্তানের দেখভাল কিন্তু করতে পারছে না। সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন চিড়িয়াখানার বিশেষজ্ঞরা এবং সেখানকার গবেষকরা। তারাই নামকরণ না হওয়া ছোট্ট পুরুষ সজারুটার যাবতীয় দেখভাল করছেন। তাতে অবশ্য তার কোনো অসুবিধাই হচ্ছে না, বরং দিব্যি গাছের পাতা চিবিয়ে দিন কাটছে এই সদ্যজাতর। দেখুন সেই সদ্যজাত সজারু শাবকের মজার ভিডিও। একদিকে এই ঘটনা যেমন বিজ্ঞানের অগ্রগতি হিসাবে পরিগণিত হচ্ছে, তেমনি অন্যভাবে দেখতে গেলে অনেকে বলছেন এটা প্রকৃতির উপর মানুষের কর্তৃত্ব ফলানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়। মানুষ চাইলেও কোনোদিন প্রাকৃতিক নিয়মের উপরে যেতে পারবে না। তাই এই ধরনের কাজ যত কম করা যায় বা না করলেই সব থেকে ভালো।
প্রাকৃতিক নিয়মেই সব কিছুকে চলতে দেওয়া উচিত, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।